আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল ভাই ও বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে জানাবো চর এলাকাতে এই ডিসেম্বর মাসে এসে আপনারা কিভাবে গরুগুলোকে কিনবেন। তো এই ডিসেম্বর মাসে চর এলাকাতে হিউজ পরিমাণ গরু ঢুকেছে, আর যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, যাদের বাজেট রয়েছে 30, 35, 40, 50 এবং 60 থেকে 80 হাজার, তারা কিন্তু খুব সহজেই এই চর এলাকাতে এসে এই টাইপের গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাইয়ের সাথে বিস্তারিত আরও এই চর সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন। এখানে কিন্তু কিছু ষাঁড় গরু রয়েছে, আমি আবারও বলছি এখানে কিছু আউটসাইডের গরুগুলো রয়েছে যেগুলো আপনারা এখানে এসে কিনতে পারবেন। মহিষ সহকারে কিছু গরু, আমি ভিডিওতে অত কিছু বলতে পারবো না, তবে আপনারা এখানে আসলে আরও বিস্তারিত ভালো জানতে পারবেন। যেহেতু এখন শীতের মৌসুম, আর শীতের মৌসুম আসলেই কিন্তু এই জায়গাগুলোতে গরু কিন্তু একটু কম দামে পাওয়া যায় বা উন্নত জাতের বা ভালো জাতের গরুগুলো পাওয়া যায়। তো আপনারা লেট করবেন না, অবশ্যই এই ডিসেম্বর মাসটাকে আপনারা চাইলে টার্গেটে রাখতে পারেন। এখন আপনারা রাকিব ভাইকে কতটুকু বিশ্বাস করবেন বা রাকিবকে কতটুকু বিলিভ করবেন, দেখেন বিলিভের ক্ষেত্রে যদি আমি বলতে চাই তো তাকে বিশ্বাস করবেন, অবশ্যই বিশ্বাস করবেন, বিশ্বাসের বাইরে তো কিছু করা যাবে না। তো বিশ্বাস করবেন, তবে নিজের চোখ কান খোলা রাখবেন, রাকিবের মাধ্যমে গরুগুলো কিনবেন। রাকিবকে শুধু এই জায়গাগুলো চেনার জন্য বা দেখা যাচ্ছে যে লোকাল ভাষা ব্যবহার করার জন্য তাকে রাখবেন। তো এই হচ্ছে রাকিবের আর কি এই কাজ। তো এই কাজের জন্য রাকিবকে রাখবেন, ইনশাল্লাহ তা সে আপনাকে ভালো ভালো জায়গাগুলোতে নিয়ে যাবে। বা এছাড়াও আমার ইমো নাম্বারে চাইলে অ্যাড হয়ে যেতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আর আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি জায়গা, যেটির নাম হচ্ছে আর কি পদ্মার চর। I mean হচ্ছে যে খুবই জনপ্রিয় একটি জেলা, যে জেলার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। আর আমরা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আর কি পদ্মা নদীর চরে রয়েছি। আর এই চর থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে গাড়লগুলোকেও কিনে নিতে পারবেন খুবই কম দামে। তো এখানে আসেন, এখানে না আসলে আসলে বুঝবেন না। যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা চর এলাকা থেকে কিছু সাশ্রয়ে গরুগুলো কিনতে চাই বা কেনার পরিকল্পনা করছে, তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো খুবই ভালো হবে, খুবই সুন্দর জায়গা। আর এখানে পাবেন কিন্তু সর্বোচ্চ ভালো গরু। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনি সর্বোচ্চ পিওর গরুটা পাচ্ছেন এবং দেশি জাতের গরুগুলোকে পেয়ে যাচ্ছেন খুবই অনায়াসে। তো আপনারা লেট করবেন না, বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা আসবেন এরকম ইন্টেনশন নিয়ে ফেলছেন। তো আমি আবারও আপনাদেরকে ঠিকানাটি বলে দিচ্ছি। এই জায়গাটির নাম হচ্ছে শিবগঞ্জ পদ্মা নদীর চর। এই চরের কিন্তু কোনো নির্ধারিত নাম নাই, যে কারণে এটি পদ্মা নদীর চর। তো অবশ্যই আপনারা রাকিবকে ফোন দিলে রাকিব কিন্তু আপনাদেরকে এই চরে নিয়ে আসা গরুগুলো দেখাতে সক্ষম থাকবে। কিনতে পারেন না পারেন আপনাদেরকে সে দেখাবে।
তো কিনতে অবশ্যই পারবেন, এখানে আসলে না আসলে আপনি বুঝবেন না। এখানে আসেন, ইনশাআল্লাহ আমি আবির হোসেন এতটুকু গ্যারান্টি দিতে পারি, হাটের চাইতে 5-7 হাজার টাকা যদি সুবিধা না পান তাহলে এখানে গরু কেনার দরকার নেই। হাটের চাইতে 5-7 হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা পাবেন। এবং এই চরের মধ্যে কিছু আউট গরু থাকে যেগুলো আসলে ভিডিও করা অ্যালাউ নাই, তো ওগুলো ভিডিও আমরা করিও না বা ওখানে যাই না। তবে আপনি চাইলে কিনতে পারবেন গরুগুলো। গরুগুলোর সব ধরনের লিগালিটি দেওয়া হবে। বাংলাদেশের কোনো জায়গাতে আপনি এই গরুগুলো নিয়ে হ্যারেস্টের শিকার হবেন না, এতটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি, বা যার কাছ থেকে গরু কিনবেন সে আপনাকে দিবে। এছাড়াও ব্যাংকের ফ্যাসিলিটি, যেহেতু এখানে চরে গরু কিনতে আসলে বিষয় থাকে টাকার, যে আমি আবির ভাইয়ের সাথে যাবো কেন বা রাকিব ভাইয়ের সাথে যাবো কেন, এই চরে তো তারা আমাদেরকে বিভিন্নভাবে টাকা এরকম মনে পরিকল্পনা আসতে পারে। তবে এখানে টাকা নেওয়ার দরকার নেই। 2-1 হাজার টাকা যদি মনে করেন যে নেবেন, 100 টাকা দিয়েও এখানে গরু বায়না করতে পারবেন। এখানে গরু কিনে নিয়ে যে কিনে নিতে হবে বা 100 টাকা বায়না দিলে গরু নিতে হবে তা কিন্তু না। এখানে আপনি চাইলে 100 টাকা ফেরত নিয়েও গরুগুলোকে এদেরকে ব্যাগ দিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হাট না, এটা হচ্ছে চর। এখানে গরু কিনলেই যে গরু নিয়ে যেতে হবে তা কিন্তু না। আপনি 1 লক্ষ টাকা বায়নাও যদি দিয়ে দেন, তারপরও যদি আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় যে না আমার মনে হচ্ছে যে এই গরুগুলো আপনার জন্য ভালো হচ্ছে না, এই ক্ষেত্রে আপনি কথা বলা বা আমরা কথা বলে এই টাকাগুলো আপনাদেরকে ব্যাক দেওয়াতে পারবো এই চরের ক্ষেত্রে। কিন্তু হাটের ক্ষেত্রে আমরা কোনোভাবেই গ্যারেন্টি নেব না, কারণ হাটে যারা বসবাস করে বা যারা হাটে গরুগুলো বাজারজাত করে এরা এক একটা মনে করেন যে শয়তানের লারাজু বলতে পারেন, কারণ দাম করছেন that's mean আপনাকে গরু নিতে হবে, কারণ আপনার প্রবলেম আছে কি গরুটা আপনার জন্য বেশি হয়ে গেল, কি একজন দালাল আপনার উপর দিয়ে টাকা খেয়ে নিল, সেজন্য গরুটা নিতে চাচ্ছেন না, পরে আপনি এসে কিনবেন, এটা কিছুই বুঝবে না। আপনি গরু কিনছেন মানে বায়না দিচ্ছেন বা দাম মুখ ফসকে বলে দিচ্ছেন, তার মানে এই গরুটা আপনাকে নিতে হবে। কিন্তু এই চরের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো কিছু নাই। আপনি গরুর 1 লক্ষ টাকা একটা গরু তো যদি বায়না দিয়ে দেন, তারপরও যদি আপনি এখানে এসে বলেন যে ভাই আমার একটু সমস্যা হয়ে গেছে টাকাটা ব্যাক দিয়ে দেন, তো আপনাকে ব্যাক দিয়ে দিবে। কারণ এই চরের গরুগুলোর জন্য হিউজ পরিমাণ ডিমান্ড বা দেখা যাচ্ছে চাহিদা রয়েছে, যে কারণে এই গরুগুলো বিক্রি হয়ে যায়। আর এই চরের যেসব মানুষগুলো রয়েছে এরা গৃহস্থ বা বিভিন্নভাবেই এরা আর কি গরুগুলোকে আর কি হ্যান্ড ওভার করে থাকে। তো আপনারা অবশ্যই এই চরে আসবেন। তবে এই চরের গরুগুলো কি ইন্ডিয়ান না বাংলাদেশি সেটা বড় কথা না, এখানে আপনি আসবেন, লিগ্যাল পর্যায়ে গরুগুলো কি কিনবেন, ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ ভালো গরুগুলো কি কিনে নিয়ে যেতে পারবেন, এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিচ্ছি। আর এই ভরসার মাধ্যমে যদি আপনি নিজের মাইন্ডকে সেট আপ করতে পারেন বা নিজের মাইন্ডকে বুঝাইতে পারেন, তাহলে এখানে আসবেন। এখানে যদি ভাবেন যে এখানে অনেক বড় কিছু হবে বা আশা করেন যে আপনি এখানে হাফ দামে গরু কিনবেন, তা কিন্তু সম্ভব না। 5-7 হাজার টাকা হাটের চাইতে আপনি সুবিধা পাবেন। হাটে হয়তো বা 2-3 হাজার পাচ্ছেন, এখানে হয়তো বা 5-7 হাজার সুবিধা পাবেন। এখানে পার পিস বাচ্চা প্রতি আপনি যে টাইপের বাচ্চা নেন না কেন 5-7 হাজার টাকা আপনার জন্য ধরা আছে সুবিধা। তো যাই হোক, এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, না লাগলে কিন্তু কোনোভাবে গরু কেনার দরকার নাই। আপনি এখানে দাম করতে পারবেন, কোনো সমস্যা নেই, বায়নাও দিতে পারবেন। তারপরও আপনি 2-4 বার ডিসিশন নিয়ে গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন। যদি মনে করেন যে না, আপনার এখন গরুগুলো নিয়ে যে হবে না, এক্ষেত্রে আপনি এদের কাছ থেকে টাকাগুলো খুব সহজেই ব্যাক নিতে পারবেন। যদি বলেন যে টাকাগুলো ভাই আমাকে ব্যাক দেন, আমার গরুগুলো আসলে নেওয়া হচ্ছে না, আসলে একটা এক্সক্লুসিভ দেখায় গরুগুলোর টাকা আপনি খুব সহজেই ব্যাক পেয়ে যাবেন। হাটের মতো না যে আপনার কাছে বেঁধে বা ধরে মেরে টাকা নেবে, এরকম কোনো কিছু হয় না এই চরে। আপনারা আসেন, দেখেন, চরে অনেক গরু ঢুকে গেছে, আপনারা চাইলে এসে দেখে শুনে কিনতে পারবেন। মোটামুটি সুবিধাই পাবেন, হাটের চাইতে কিছুটা হলেও সুবিধা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই চ্যানেলটি আপনাদের একটি চ্যানেল বা আপনাদের একটি ফ্যামিলি বা আপনার ফ্যামিলি, তো এই ফ্যামিলিকে অবশ্যই আপনারা এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের চ্যানেলের সাথেই থাকুন।